আমার শরীরে যদি আমি আমার ভাষায় বলছি ইন্টিগ্রাল হিউম্যানিজম, একটা শরীরের যদি আমরা অঙ্গ দেখি, তার প্রতিটা পার্টসের যদি তার যদি সেল থেকে আরম্ভ করে, তার যদি টিস্যু থেকে আরম্ভ করে, একজন আরেকজনের সাথে যদি তার সম্পর্ক না থাকে, ইন্টিগ্রেটেড না হয়, তাহলে শরীরই থাকবে না। এর জন্য বলছে যে আমরা সবাই একসাথে চলতে হবে। এখানে আমরা কমিউনিজমের কথা যদি বলি, এখানেও কনফ্লিক্ট, মালিক শ্রমিক, এদের মধ্যে একটা ডিভিশন। ক্যাপিটালিজমের কথা যদি বলি, সেখানেও ডারউইনের মতবাদের কথা আমরা বলি যে দাবিয়ে চলতে হবে। তো এই যে বিষয়, সেই জায়গায় দাঁড়িয়ে উনি বলছেন যে এইভাবে হবে না, আমরা একে অপরের হাত ধরে আমাদের চলতে হবে। প্রকৃতির মধ্যে আমাদের আছে। আমার মনে আছে মাননীয় প্রধানমন্ত্রী একটা জায়গায় উনি বলছিলেন যে পায়ের নিচে যদি কাঁটা লাগে, আর সেই কাঁটা হাত যদি বলে আমি খুলবো না বা এটাকে আমি বের করব না, তাহলে কি চলবে? আর চোখ যদি বলে আমি কাটবো না, সম্ভব এটা? সেটা সম্ভব নয়। তো সেখানেও ইন্টিগ্রাল হিউম্যানিজম আছে, একে অপরের জন্য। আমরা এই দেশ, এই রাজ্য যদি উন্নতি হতে হয়, তাহলে একমাত্র পণ্ডিত দীনদয়ালজির যে চিন্তা ভাবনা, সেই ভাষায়, সেই চিন্তাধারায় আমাদের চলতে হবে। উনি কি বলছেন যে একটা বীজ যদি মাটিতে আমরা পুঁতে দিই, সেই বীজ থেকে ডাল পালা, সেখান থেকে নানা রকম তার শাখা প্রশাখা ইত্যাদি বেরোয় এবং তার ফল ফুল এবং বিভিন্ন কালারের হয়। কিন্তু আমাদের অরিজিনটা কোথায়? একটা বীজ, সেখান থেকে আমরা বেরিয়ে এসেছি। দেখতে হয়তো আমরা আলাদা হতে পারি, হিন্দু মুসলিম ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হতে পারে, খ্রিস্টান হতে পারে, কিন্তু আমরা মানুষ এবং আমাদের অরিজিনটা বুঝতে হবে আমরা কোথায়। তো সেটা হচ্ছে দীনদয়ালজির, সেটা বলছে বলছে আমরা এই সমাজে যদি বাস করতে হয় তাহলে প্রকৃতি আমাদের শেখায়। আমাদের বাইরের থেকে দাঁড় করা এই ক্যাপিটালিজম, অ্যানার্কিজম, কমিউনিজম এসব আনার কোনো দরকার নেই, মার্ক্সিয়ান নীতির প্রয়োজন নেই, সার্ভাইভাল is the fittest ডারউইনের যে মতবাদ সেটার দরকার নেই। কি বলছেন? প্রকৃতির মধ্যে আছে যে আমাদের উদ্ভিদ জগৎ আমাদেরকে অক্সিজেন দেয়, আমরা সেই অক্সিজেন নিয়ে আমরা বাঁচি। আর আমরা কি দেই? এনিমেল যারা আমরা আছি কিংডম, আমরা কি দিচ্ছি? আমরা কার্বন ডাইঅক্সাইড দিই। সেই কার্বন ডাইঅক্সাইড ওনারা পেয়ে সেই যারা ভেজিটেটিভ গ্রুপ তারা কিন্তু বেঁচে আছে। তো সেই জায়গায় একে অপরের পরিপূরক। কাজে এখানে যখনই এই ধরনের গ্রিড থাকবে, কোন রকম স্বার্থের বিষয় থাকবে, সেখানে কনফ্লিক্ট দাঁড়াবে। সবাইকে নিয়ে চলতে হবে। যে কারণে বারবার বলছে সবকা সাথ সবকা বিকাশ আর বিশ্বাস আর তার প্রয়াস। এটা কিন্তু দীনদয়ালজিরই কথা, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আমাদের সমস্ত মানুষকে নিয়ে আমাদের চলতে হবে। আপনারা ভাবুন যে প্রধানমন্ত্রীজি কি বলছেন, যে আমাদের যে গত বিশ্বকর্মা, এর আগে বিশ্বকর্মা পুজোর সময় আঠারোটা শ্রেণী যাদের কথা কেউ চিন্তা করতো না, সেখানে উনি বিশ্বকর্মা যোজনা একটা তৈরি করেছেন। প্রায় তেরো হাজার কোটি টাকা তাদের জন্য।